আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি জানেন ব্যয় কয় ধরনের? ব্যয় হচ্ছে দুই ধরনের, পরিবর্তনশীল ব্যয়, স্থির ব্যয়। যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছেন তারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন। আপনাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যেমন গুচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সবগুলো বিশ্ববিদ্যালয় প্রায় এখান থেকে প্রশ্ন আসতে দেখা যায়। সো আপনি যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট হন, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসুন জেনে নিই ব্যয় দুই ধরনের। একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়, একটা হচ্ছে স্থির ব্যয় বা হচ্ছে স্থায়ী ব্যয়। প্রথমে আমাকে জানতে হবে পরিবর্তনশীল ব্যয় কি, এরপর আমাদের জানতে হবে স্থির ব্যয় কি। স্যার ধরেন আমার হাতে যে কলমটা আছে, এটা সাপোজ একটা কলম, এটার উৎপাদন খরচ সাপোজ 20 টাকা, অর্থাৎ এটা আমি উৎপাদন করতে আমার 20 টাকা খরচ হয়, কাঁচামাল তারপর হচ্ছে প্লাস্টিক সবগুলো মিলে আমার 20 টাকা খরচ হয়। দুইটা উৎপাদন করলে 40 টাকা, তিনটা উৎপাদন করলে কত টাকা বলুন তো? 60 টাকা, চারটা করলে 80 টাকা। তাহলে আমি যখন একটা করে একক বাড়াচ্ছি আমার খরচগুলো দ্বিগুণ হচ্ছে। একটা করলে 20 টাকা, দুইটা করলে 40 টাকা, তিনটা করলে 60 টাকা। তাহলে যে ব্যয়টা উৎপাদনের হ্রাস বৃদ্ধির সাথে পরিবর্তন হয়, বৃদ্ধি পায় বা হ্রাস পায়, তাকে বলা হয় পরিবর্তনশীল ব্যয়। অর্থাৎ উৎপাদন যখন শূন্য হবে তখন পরিবর্তনশীল ব্যয়ও কি হবে? শূন্য হবে। ক্লিয়ার? এবার আসুন আমরা জেনে নিই হচ্ছে স্থির ব্যয় বা স্থায়ী ব্যয় কি। স্থির ব্যয় বা স্থায়ী ব্যয় মানে হচ্ছে পরিবর্তনশীল, এই যে উৎপাদনের হ্রাস বৃদ্ধির সাথে সাথে যে ব্যয় পরিবর্তন হয় না বা হ্রাস পায় না, বৃদ্ধি পায় না, সে ব্যয়কে বলা হয় স্থির ব্যয় বা স্থায়ী ব্যয়। একটা উদাহরণ নিয়ে আমরা বিষয়টা জানতে পারি। সাপোজ আমার যে ফ্যাক্টরি ছিল, কলম তৈরি ফ্যাক্টরি, তো আমি কারখানায় একজন মালিক থেকে ভাড়া নিয়েছি, ওনার সাথে আমার চুক্তি হয়েছে যে প্রত্যেক মাসে আমি 30,000 টাকা করে ওনাকে কারখানার ভাড়া দিব। স্যার একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন তো, আপনি ওই কারখানায় উৎপাদন করলেও কারখানার ভাড়া দিতে হবে, উৎপাদন না করলেও কারখানার ভাড়া দিতে হবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কারখানার ভাড়াটা আমার উৎপাদনের সাথে সম্পর্কিত না। তাহলে আমরা ইজিলি বলতে পারি যে ব্যয়টা উৎপাদনের হ্রাস বৃদ্ধির সাথে সম্পর্কিত না বা উৎপাদন হ্রাস পেলে বা বৃদ্ধি পেলে এই ব্যয়টা পরিবর্তন হয় না, তাকে বলা হয় স্থির ব্যয় বা স্থায়ী ব্যয়। আচ্ছা, পরিবর্তনশীল ব্যয়ের উদাহরণ কি দেখেন তো, উদাহরণ হচ্ছে এটা হচ্ছে কাঁচামাল এবং মজুরি। অর্থাৎ পরিবর্তনশীল ব্যয় মানে হচ্ছে কাঁচামাল আর মজুরি। আমি যত প্রোডাক্ট উৎপাদন বেশি করব, আমার তত বেশি কাঁচামাল এবং তত বেশি মজুরি লাগবে। সো এটাই যে কাঁচামাল আর মজুরি হচ্ছে কি পরিবর্তনশীল ব্যয়ের উদাহরণ। এরপরে স্থায়ী ব্যয় বা স্থির ব্যয়ের উদাহরণ কি বলুন তো? অফিস ভাড়া, কারখানা ভাড়া, বিক্রয় কর্মীর বেতন। সো অর্থাৎ যাদের উৎপাদন করলেও যাদেরকে টাকা দিতে হবে, না করলেও আমার এই ব্যয়টা সংগঠিত হবে। সো এটাকে বলা হয় কি স্থির ব্যয় বা স্থায়ী ব্যয়।